আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আমরা চলে আসছি পাবনা জেলা আতাইকুলা থানা বোলবাড়ি ইউনিয়ন দেবীপুর গ্রামে। মানুষেরা নার্সারি করে বৃক্ষের, আর আমি নার্সারি দিয়েছি সবজির। আপনি আজ যে চারা দেখতেছেন এই চারাটা হলো ফুলকপি সোনো বক্স, বড় বড় জাতের ফুলকপি হয়। আমরা চারা দিয়েছি হাইব্রিড জাতের। প্রিয় দর্শক শ্রোতা, এই যে চারা দিয়েছি নার্সারি ঘর করে, দেখেন উপরে দেখেন যে চাল করা হয়েছে আমার ঘরের সাথে, ঘরের সাথে দেখেন। তো এই চালের উপরে যে পলিথিনটা আছে এটা তুলে দিতে হয়, রোদ লাগলে পরে চারাগুলো ভালো হয়, কিন্তু বৃষ্টির কারণে আমরা তুলতে পারতেছি না। আর না তুললে ছায় কি হয়, এটা চারাটা একটু বড় হয়ে যায় এবং শক্ত কম হয়, লেকর প্যাকর হয়। আর এই যে চারা দেখছেন খুব সুন্দর ফুটেছে। আমার চারার মধ্যে লাউয়ের চারা এবং বাঁধাকপি অ্যাটম এর চারাটা বেশি ফুটেছে। এটা হলো বাঁধাকপি অ্যাটমের চারা, বাঁধাকপি অ্যাটম খুব বড় বড় চারা হয়। আর এই যে আপনারা দেখছেন যে কেবল গজাচ্ছে টেরেতে, এটা হলো টমেটোর চারা বাহুবলী, টমেটো বাহুবলী কেবল গজাচ্ছে। দেখেন কিছু গজাচ্ছে, বাঁকা হয়ে গেছে বা কিছু উঠছে। আর এই যে এটা গজায় নাই, এটা হলো মরিচ, হাইব্রিড মরিচ সতেরোশো এক। আপনারা দেখছেন এই যে টমেটোর চারা বাহুবলী গজাচ্ছে, কেবল দুই চারটা গজাচ্ছে। আর এই যে লাউ দেখতেছেন, লাউয়ের চারা, এটা হলো হাইব্রিড পালকি লাউ। এই পালকি লাউটা তিন পাতা করে হয়ে গেছে, আপনারা দেখছেন খুব সুন্দর জ্বালাইছে। তো পালকি লাউ এই দেখেন আমার এই ঘরের মধ্যে চতুর্দিক দিয়ে নেট দিয়ে ঘেরা এবং উপরে পলিথিন দেওয়া। এই ঘরটা ঘরের সাথে ঘর, এই চাল থেকে চলে আসছে, এই বরাবর কস করে দেওয়া হয়েছে। প্রিয় দর্শক শ্রোতা, আর এই যে পিপে দিছি আমরা, পিপে হলো ইস্পাহানি কোম্পানির লেডি হাইব্রিড, এটা জ্বালায় নাই এখনও। আর এই যে গজাচ্ছে একটা লাউ, এটা হলো হাইব্রিড সোনামণি। ওই পাশেরটা লাউ হলো হাইব্রিড পালকি লাউ, আর এটা হাইব্রিড সোনামণি লাউ। আর এই যে ইন্ডিয়ান পিপে দিয়েছি, কিছু কিছু গজাচ্ছে দেখেন, ওই যে বাঁকা হয়ে উঠতেছে, গজাচ্ছে পিপে, ইন্ডিয়ান পিপে। ফের দর্শক শ্রোতা, এ পাশে এবং ও পাশে জায়গা খালি আছে, এই খালি জায়গাগুলো আমরা ভরাট করে দেবো। আবার টেরে দিয়ে পিপের চারা ভিজানো হয়েছে, বা সেগুলো একটু টেহানির জন্যে বা গাছের বীজের মুখ ফাটানোর জন্য দেওয়া হয়েছে। এই কোনায় একটা আছে আছে চাল কুমড়া হাইব্রিড জাতের, আমরা এটাকে রেখে দিয়েছি। এই পাশ দিয়ে বের করে ও পাশে জানালা বা মাচা তৈরি করে ওকে বের করে দেব, এজন্য এই কোনায় রেখে দিয়েছি। আমি আটচল্লিশটা টেরে এখানে দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। আরও অনেক টেরে আটবে, পাঁচ থেকে সাত হাজার চারা এখানে রোপণ করা যাবে। পাঁচ থেকে সাত হাজার চারার এখানে উৎপাদন শক্তি বাড়ানো যাবে। প্রিয় দর্শক শ্রোতা, আমরা এখন আটচল্লিশটা টেরে দিয়েছি, চার হাজারের মতন চারা দিয়েছি।
চার হাজারের মতন চারা দিয়েছি, আরও দুই তিন হাজার চারা যাবে ইনশাল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা দেখেন চতুর্দিক দিয়ে আমরা এই দিয়েছি। যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখছেন শেয়ার করে দিবেন, লাইক দিবেন, কমেন্টের মাধ্যমে দেখবেন, কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিবেন কোথায় থেকে দেখছেন আপনারা। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখছিলেন নিউ টোয়েন্টি টিভিতে, নিউ টোয়েন্টি টিভির পক্ষ থেকে আপনাদের সবাইকে ধন্যবাদ। প্রিয় দর্শক শ্রোতা, আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও পেতে। আপনারা দেখছিলেন সবজির চারা রোপণ পদ্ধতি, আর আমরা এই ট্রেতে চারা রোপণ করেছি জৈব সার, জৈব সার। এই দেখেন আমরা এই ট্রেতে যে মিক্সারটা করেছি, জৈব সার দিছি, কোকোফিট দিছি, কোকোফিট দিছি এবং টাইকোডার্মা, হালকা কিছু দানাদার কীটনাশক, এগুলো দিয়ে মিক্সার করে চব্বিশ ঘন্টা আমরা ভিজায় রাখছি। এটাকে কোকোফিট বলা হয়। দেখেন এই শিকড়ের মতন এটা, এটা হচ্ছে নারকেলের যে ছোবড়া আছে, এই নারকেলের ছোবড়া আছে গুঁড়ো করা, এই নারকেলের ছোবড়া গুঁড়ো করা, এটা কোকোফিট বলা হয়েছে। এটাকে মেশিনের দ্বারা ফিনিশিং করে দেখা যাচ্ছে আটচল্লিশ ঘন্টা আমরা ভিজায় রাখছি। ভিজায় রাখার পরে সেটাকে আমরা আবার মিক্সার করে দিয়েছি জৈব সারের সাথে। চার কেজি কোকোফিট বিশ কেজি জৈব সারের সাথে মিক্সার করা যায়। আটচল্লিশ ঘন্টার ভিজায় রাখার পরে টাইকোডার্মা দিয়েছি এবং ওর সাথে দিয়েছি আমরা দানাদার কিছু কীটনাশক এবং কোকোফিট আর জৈব সার একসাথে মিক্সার করে দেওয়ার এই ট্রেনের মধ্যে আমরা ভরাট করে দিয়ে তারপরে বীজ রোপণ করে দিয়েছি। বীজ কোনোটা ভিজানো হয়েছে, কফিটা ভিজানো হয়েছিল, তো দেখলাম যে ভিজানো ঠিক না, তারপরে এমনিতেই দেওয়া হয়েছে। প্রিয় দর্শক শ্রোতা, এরপরেও কিন্তু পচন লাগিয়ে যাচ্ছে, কারণ আপনারা দেখছেন যে আকাশে মেঘ হয়েছে, বৃষ্টি হচ্ছে, আর এটা তো সরাসরি মাটিতে দেওয়া যাচ্ছে না, বৃষ্টি বাদলের দিনে নষ্ট হয়ে যাবে। আমাদের ট্রেনেতেই পচন ধরে যাচ্ছে। আমরা টাইকোডার্মা দিয়েছি পচন যেন না ধরে। প্রিয় দর্শক শ্রোতাই দেখেন এটা কাঁথা পড়ে গেছে, ওর জীবন শেষ, একেবারে শেষ হয়েছে। এই দেখেন পচে গেছে, এই দেখেন গোরে খায়া গেছে, গোরে একেবারে খায়া গেছে। এই দেখেন গোর খায়া গেছে, এটার কাম শেষ, এটা মারা গেছে, এ পচন ধরেছে। তারপরে টাইকোডার্মা দিছি যেন পচন না ধরে, তারপরে ধরেছে, কারণ বৃষ্টি বাদল দিন রোদ পর্যাপ্ত পরিমাণ পাচ্ছে না। আর আবার আমরা কার্বন ডাইজিম ব্যবহার করেছি, স্প্রে করেছি যেন পচনই না লাগে। এই দেখেন হাইব্রিড, হাইব্রিড লাউ, যেটা পালকি বলা হয়, যে মাঝখানেটা লাল হয়ে গেছে, সবুজ হলুদ রং ধারণ করছে এটা। এই দেখেন এটা কিন্তু পচন ধরেছে, আগাচ্ছে না, পচন ধরেছে, নষ্ট হয়েছে। ওপাশ থেকে আমরা একটা তুলে ফেলে দিয়েছি, স্প্রে করেছি কার্বন ডাইজিম যেন পচন না ধরে, তারপরে পচন ধরতেছে। প্রিয় দর্শক শ্রোতা, এটা হবেই।
পছন্দ ধরবে, মরবে, পচবে, চলবে, তারপরে কিছু থাকবে, এরকমেরই অবস্থা। তো যদি বৃষ্টি বাদল না হয়তো এরকম পছন্দ ধরতো না, কারণ নিচে ছায়া আছে, উপরে থেকে পলিথিন সরা যাচ্ছে না বৃষ্টির কারণে। তা আপনারা কে কোথায় থেকে ভিডিও দেখছেন কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য।